পৃথিবীর সকল দেশের মতো বাংলাদেশে বিদেশি গোয়েন্দা সংস্থার তৎপরতা বেশ গোপন ব্যাপার হলেও তার বাস্তবতা অস্বীকার করার সুযোগ নেই। ভারতীয় গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং বা র একইভাবে বাংলাদেশে তার তৎপরতা চালিয়ে যাচ্ছে। তবে অন্যান্য গোয়েন্দা সংস্থার চেয়ে র এর উপস্থিতি, ব্যাপ্তি ও তৎপরতা বাংলাদেশে অনেক বেশি, কারণ বাংলাদেশের ভৌগোলিক অবস্থান ভারতের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে উত্তর পূর্ব ভারত অর্থাৎ সেভেন সিস্টার্সের স্থিতিশীলতা রক্ষা ও দক্ষিণ এশিয়ার ক্ষমতার ভারসাম্য বজায় রাখার জন্য বাংলাদেশে তৎপরতা চালানো র এর অন্যতম লক্ষ্য ও উদ্দেশ্য। তবে অনেক ক্ষেত্রেই তাদের কার্যক্রম বাংলাদেশের স্বার্থকে ব্যাহত করে ও সীমা অতিক্রম করে। বিশিষ্ট সাংবাদিক, লেখক ও অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তা আবু রুশদ রচিত বাংলাদেশে র আগ্রাসী গুপ্তচরবৃত্তির স্বরূপ সন্ধান, এই বইটি বাংলাদেশে পরিচালিত র এর তৎপরতার এক প্রামাণ্য দলিল। তবে এই বইটির সবচেয়ে বড় আকর্ষণ হলো এই বইটিতে বাংলাদেশের প্রধান দুটি গোয়েন্দা সংস্থা ডিজিএফআই ও এনএসআই এর সাবেক প্রধানদের র এর তৎপরতা নিয়ে বিস্তারিত সাক্ষাৎকার। এই সাক্ষাৎকারগুলো একসময় বাংলাদেশের একটি বৃহৎ জাতীয় দৈনিক প্রকাশিত হওয়ার পর সারা দেশে আলোড়ন সৃষ্টি করেছিল। ইতিপূর্বে বাংলাদেশে কোনো গোয়েন্দা সংস্থার এ সংক্রান্ত সাক্ষাৎকার কোনো বইয়ে লিপিবদ্ধ করা হয়নি। এছাড়াও এই বইটিতে রয়েছে দুর্লভ বেশ কিছু ছবি। গুপ্তচরবৃত্তির অলিগলি সম্পর্কে ধারণা পেতে হলে ও বাংলাদেশে র এর কাজ কারবার সম্পর্কে জানতে হলে এই বইটি অবশ্য পাঠ্য। প্রিয় পাঠক, আমি এই বইটির পাশাপাশি আরেকটি বই আপনাদেরকে সাজেস্ট করব, সেটি হচ্ছে ইনসাইড র। এই বইটির মূল নাম হচ্ছে Inside R the story of India secret service. এটি ভারতীয় সাংবাদিক অশোকা রায়নার লেখা একটি সাড়া জাগানো বই। ভারতীয় গোয়েন্দা সংস্থা নিয়ে এটিই প্রথম দালিলিক উপস্থাপন। এই বইটিতে রয়েছে র এর সাংগঠনিক কাঠামো, তাদের কর্মপদ্ধতি ও গোপন কলাকৌশল সম্পর্কে বিস্তারিত তথ্য, উপাত্ত ও বিবরণ। তবে সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে র এর ভূমিকা, পার্বত্য চট্টগ্রামের শান্তি বাহিনীকে সহায়তা দান ও সিকিমের ভারতভুক্তকরণ নিয়ে চমকপ্রদ গোপন তথ্য সন্নিবেশিত করা হয়েছে এই বইটিতে। যদিও অশোকা রায়না তার দেশ ভারতের স্বার্থকে সামনে রেখে বইটি লিখেছেন, তবে বাংলাদেশের ইতিহাস সচেতন পাঠক ও গোয়েন্দা সংস্থা নিয়ে যাদের জানার আগ্রহ রয়েছে তাদের জন্য অবশ্য পাঠ্য হিসেবে রইল এই বইটি। এই বইটি অনুবাদ করেছেন বিশিষ্ট সাংবাদিক, লেখক ও অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তা আবু রুশদ। তো প্রিয় পাঠক, বই দুটি অর্ডার করতে নিচের বাটনে ক্লিক করুন অথবা মেসেজ করুন Bookriver dot com dot বিডির ফেসবুক পেজে।